আসসালামুয়ালাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। এর আগের ভিডিওতে আমি নামাজের গুরুত্ব ফজিলত সম্পর্কে আলোচনা করেছি, তবে আজকেও আমি কিছু আলোচনা করতে যাচ্ছি। দুশ্চিন্তা,দুর্ভাবনা ও ভয়ের ওপর নামাজের প্রভাব কী? মনে দুর্ভাবনা, দুশ্চিন্তা ও ভয় উভয় হলে কিন্তু, মানে যে কোনো একটা হলে কিন্তু মানুষ স্বভাবতই নিজেকে নিঃসঙ্গ ও নিঃসহায় মনে করে, ভাবে কেউ নাই আমার। এই ভাব তা কিন্তু তীব্রতাকে আরও বাড়িয়ে দেয়, একাতা তার মধ্যে ভয় আরও বাড়িয়ে দেয়। কিন্তু মানুষ যখন আল্লাহ ধ্যানে নামাজে দাঁড়ায় তখন মনে এই ভাবের কিন্তু উদয় হয় না, বা উদয় হয় যে সে নিঃসঙ্গ নহে, নিঃসহায় নহে, তার ওপর একজন সর্বশক্তিমান সাহায্যকারী দয়াময় সে বিরাজ করছে। নিমেষে তার মনে অর্থাৎ আল্লাহর ওপর নির্ভরতা জায়গায় ওঠে। আল্লাহ পাক কোরআনে বলেছেন যে নিশ্চয় আল্লাহ নির্ভরশীল ও লোকদেরকে ভালোবাসছেন। এটা কিন্তু সূরা আলে ইমরান 159 আয়াত আছে। যে ব্যক্তি আল্লাহর ওপর নির্ভর করে আল্লাহই তার জন্য কিন্তু যথেষ্ট। নিশ্চয় আল্লাহ তাআলা স্বীয় কার্য সম্পূর্ণ করিয়ে থাকেন। সেজন্য নামাজের সাহস বৃদ্ধি পায়। নামাজে লোক বিপদ আপদে ধৈর্য ধারণ করতে কিন্তু সক্ষম হয় ও আত্মহত্যা করে না। নামাজের সময় যখন ঊর্ধ্বে হাত উঠে যেতে হয় তখন কিন্তু ফুসফুস প্রশস্ত হয়। রুকু পাকস্থলীকে সবল করে হজমে সাহায্য করে। সেজদার সময় ঘাড়, মুখমণ্ডল, মস্তিষ্ককে রক্ত প্রবাহিত হয়। নামাজে একাগ্রতা হাসিল হয়। নামাজ নম্রতা অর্থাৎ নম্রতা, দীনতা শিক্ষা দেয়, মনে অহংকারকে চাপা রেখে দেয়। এবং বর্তমান যুগে মানসিক রোগে যে চিকিৎসকগণ আবিষ্কার করেছেন যে মানুষের মনে এমন কতগুলো দুঃখ, কষ্ট ও ক্ষোভ, ভয় থাকে যা কিন্তু অন্যের নিকট প্রকাশ না করিলে কিন্তু তার লাঘব হয় না, আরও বাড়তে লাগে। বিশেষ করে কিন্তু মেয়ে লোকেরা অন্যের নিকট যে পর্যন্ত তাদের দুঃখ কষ্ট বিনয়া বিনয়া বর্ণনা করতে না পারে সে পর্যন্ত তারা কিন্তু ক্লান্ত হয় না। শেষ পর্যন্ত ফেরেশতা সহ মনের দুঃখ কষ্ট বর্ণনা করতে পারিলেই কিন্তু তার দুঃখ লাঘব হয়েছে বলে মনে করে, তো লাঘব হয়ে যায় এসব জিনিস করলে ফলস্বত। কিন্তু কোনো কোনো লোক জীবনে এমন লজ্জাজনক জঘন্য অপকর্ম করে থাকে যে তার অন্যের নিকট কিছুতে প্রকাশ করতে পারে না। এই সকল অপকর্মে গ্লানি, অনুশোচনা, অজ্ঞাতসারে মনে নানা প্রকার বিকার সৃষ্টি করে কিন্তু দুর্ভাগ্যবশত ব্যাধির সূত্রপাত করে। যেমন কেউ যদি তার গুরুজনের সঙ্গে অনেক খারাপ কাজ করে থাকে, কিন্তু নামাজের সময় অকপটে ওই সকল অপরাধ আল্লাহর নিকট স্বীকার করে ক্ষমা চাওয়া যায়, তাহাতে মনের আশা সঞ্চার হয় এবং শ্রেষ্ঠের ভাব উদয় হয়। মানুষ স্বভাবত চঞ্চল অর্থাৎ গতিশীল। একই ধরনের কাজে অনেকক্ষণ লিপ্ত থাকা মানুষের স্বভাব না। নামাজের মাধ্যমে কর্মধারা পরিবর্তনের যে সুযোগ পাওয়া যায় অন্য কোনো কাজে তা কিন্তু হয় না। সেজন্য হাদিস শরীফে বর্ণিত হয়েছে যে নামাজের উত্তম বৃদ্ধি হয়, নামাজে উদ্যম বৃদ্ধি হয়, কাজ সহজসাধ্য হয়, স্বাস্থ্য ভালো থাকে, জীবন শক্তি যথা ক্ষুণ্ণ হয় না। নামাজি লোক সংক্রামক ব্যাধি থেকে কিন্তু অতিবাহিত পায় ও তাদের সন্তান সন্ততি বলিষ্ঠ হয়। নামাজ শরীরের ভারসাম্য রক্ষা করে, সেজন্য নামাজি লোককে শীঘ্র বার্ধক্য আক্রমণ করে না। রুকু সেজদা এ ভারসাম্য রক্ষা করে। নামাজে অধিকাংশ বালা মুসিবত দূর করে। নামাজ আত্মাকে নির্মল, শান্তিপূর্ণ ও শক্তিশালী করে আল্লাহর নিকট করে থাকে। নোবেল প্রাইজ প্রাপ্ত ডক্টর ক্যারল বলিয়াছেন যে আল্লাহর উপাসনার মনে যেরূপ শক্তি ও উদ্যমের সৃষ্টি হয় অন্য কিছুতে তা হয় না। তিনি আরও বলেছেন যে ডাক্তার হিসেবে আমি লক্ষ্য করেছি যে যে রোগ কোনো ওষুধ আরোগ্য হয় না, তারা কিন্তু আল্লাহর নিকট প্রার্থনা অনায়াসে দূর হয়ে যায় গিয়েছে। তিনি আরও বলেছেন যে আল্লাহর নিকট প্রার্থনা বিফলে গিয়েছে এমন কোনো ঘটনা আমার জানা নেই। বাইবেলে বর্ণিত হয়েছে যে আল্লাহর নিকট প্রার্থনা অসাধ্য সাধন করিতে পারে। নামাজের মধ্যে অত্যন্দ্রিয় পতির ইচ্ছা বর্তমান আছে, তা না হলে কিন্তু কেউ নামাজ পড়ত না। নামাজে সৃজন শক্তি অর্থাৎ সৃজনী শক্তি মানব শরীরে গঠনমূলক কার্যে, মানব শরীরে গঠনমূলক কার্যে ও আত্মার উন্নতি সাধনের জন্য যে কীরূপ আবশ্যক এ ক্ষুদ্র আর ছোট্ট এই আলোচনায় বলা অসম্ভব।